আরফান মসজিদে একটি, আরফান আলী মসজিদের একটা ঘটনা, সেটা হচ্ছে যে এক মহিলা এসেছিলেন ইমাম সাহেবের কাছে হিল্লা বিয়ের মাসআলা জানার জন্যে। তো ইমাম সাহেবের পরিচিত ঘনিষ্ঠজন একজন আলেম মাওলানা ইসমত আলী আশিকি, তার সাথে হিল্লা বিয়ে সংগঠিত হয় এবং তিনি তাৎক্ষণিক ওই মসজিদের সিঁড়ির পাটাতনে ওই মহিলার সাথে শারীরিক সম্পর্কে উপনীত হয়েছিলেন। অতঃপর মহিলার দাবি ছিল যে আমাকে হিল্লা বিয়ে করেছেন, আমাকে আপনি ইসলামী শরিয়া মোতাবেক 2 মাস, 3 মাস, 4 মাস যাই হোক, অতদিন রেখে আপনি আমাকে মুক্ত করে দিলে আমি আমার আগের স্বামীর কাছে ফেরত যেতে পারবো, এটা বলেছিলেন। কিন্তু ইসমত আলী আশিকি তাকে তাৎক্ষণিক সহবাসের পরেই ছেড়ে দিয়েছেন, তালাক দিয়ে দিয়েছেন বলে মহিলা অভিযোগ করেছেন। তবে ঘটনাটি ঘটেছে মানে অনেকদিন আগে। আমাদের সাথে আছেন এই উক্ত ঘটনার প্রতিবেদক দুজন, একজন মুজাহিদ, আরেকজন হলেন জহিরুল, SM Zahirul Islam. Zahirul Islam, আপনার কাছে আমরা জানতে চাই ঘটনাটি কতদিন আগের?
ঘটনাটি মহিলার ভাষ্যমতে, এটা হচ্ছে আমরা যে তথ্য নিয়েছি ওই তথ্য অনুযায়ী এটা গত বছরের যে পহেলা রমজান, পহেলা রমজানের তারাবির নামাজের পরে এই ঘটনা ঘটেছে আরফান আলী জামে মসজিদে।
আচ্ছা, এতদিন পর্যন্ত এই ঘটনাটি আপনি কি জানতেন এর আগে?
না, আমরা জেনেছি হচ্ছে এই গত যে শুক্রবার, এই শুক্রবারের পূর্বে যে শুক্রবার হচ্ছে 15 দিন পূর্বে আমরা জেনেছি।
আপনার আগে আমরা অনেক মানুষকে জিজ্ঞেস করেছি স্থানীয়, আপনারা জানেন কিনা এই ঘটনা সম্পর্কে। আমাদেরকে একযোগে সবাই বলেছে এই ঘটনা সম্পর্কে স্থানীয় মানুষ কেউই জানে না। এত বড় একটা ঘটনা একটা সামাজিক মসজিদে ঘটে গেল, কিন্তু স্থানীয় মানুষ জানলো না। বিষয়টাকে আপনি কোন দিক থেকে বিবেচনা করবেন?
কোন বিষয়টা আসলে জানলো না?
মানে এই যে মানে ওই মহিলার সাথে মসজিদে শারীরিক সম্পর্ক অথবা হিল্লা বিয়ের ঘটনাটা এই এলাকার কেউই জানলো না।
শারীরিক যে সম্পর্কটা মসজিদে হয়েছে, এটা কি
হ্যাঁ, অথচ আপনার দাবি ছিল ওই মহিলার বাসুর বাহার, হ্যাঁ, বাহার তিনি এই এলাকাতেই চাকরি করেছেন এবং একজন ভদ্রলোক আমাদেরকে এখানে স্টেটমেন্ট দিয়েছেন যে তার স্যানিটারি ব্যবসা আছে এবং সেখানেই তিনি লেবার হিসেবে বা মিস্ত্রি হিসেবে কাজ করেছিলেন। কিন্তু তিনি এখানে আমার সামনে উপস্থিত আছেন। আপনি যদি একটু আসতেন প্লিজ। আসেন আসেন আসেন, ওনাকে একটু জায়গা করে দেন। এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে। হ্যাঁ, আপনি যদি আমাদেরকে একটু জানাতেন যে মানে উনি যে সাংবাদিক জহিরুল, তিনি যে মহিলার কথা বলছেন, ওই মহিলার ভাসুর এই এলাকায় কিন্তু তিনি জব করতেন, চাকরি করতেন বিভিন্ন প্রতিষ্ঠানে বা মানুষের বাড়িতে কাজ করতেন।
আমার পাশে
আপনার স্যানিটারিতে কাজ করেছেন বলে আপনি দাবি করেছেন। কতদিন কাজ করতেন বাহার?
প্রায় তো 1-1.5 বছর।
1-1.5 বছর। তো 1-1.5 বছর যেহেতু ঘটনাটা নারী ভুক্তভোগী, এই 1-1.5 বছরে এই ঘটনা কি আপনারা জানতেন?
না, না, না।
বাহার যেহেতু ওই নারীর বাসুর, তাহলে আপনাদের কি জানিয়েছেন?
না, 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 না।
আপনাকেও জানান
বাসর, আমরা ধারণা কি বাহার কি তার স্বামীর ভাই?
এটা বাহারে রিং দিলে কোন যাইতো? বাহার
না, আপনি বলেন, আপনি বলেন, আপনাকে আমরা রেসপেক্ট করি, আপনি বলেন।
কোনটা রে?
মানে ওই নারীর বাসুর কি বাহার, এটা কি সত্য?
কিভাবে?
এটা যদি একমাত্র বাহার কথা কইলে অনেক কোন যেত মনে হয় না, কারণ
বাহাররা কয় ভাই বলে আপনি জানেন?
বাহারা বলছে যে তারা তিন ভাই, দুই ভাই থাকে দেশের বাড়িতে, হ্যাঁ, তিন চারটা বিয়া করছে। কইরা এরা বাহার তো আর দেশও জানা, এই সিরুপুরে এবি কইতা হ্যাঁ, আর কাম মরে এনো।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো তার সাথে আরফান আলী মসজিদে, এই ঘটনা কি আপনাদের সাথে সে শেয়ার করছিল?
আগে তো বলেই নাই, 4-5 দিন আগে ও বাজারে আইছে, তার ফাও মানে আগুনে পুড়ে গেছে গা।
আপনারা কি এই
আইছে বা 200 টাকা লয়ে গেছে, কিন্তু কোনোদিন এইসব কিছু বলে নাই।
আপনারা কি ভিডিও প্রকাশের পরেই জানতেন?
পরে জানছি।
এর আগে জানতেন না?
না, না, না।
ঠিক আপনার মতো করে সবাই বলেছে এলাকার বাসী যে কেউ জানতো না এই ঘটনাটা, ভিডিও প্রকাশের পরেই জানতে পেরেছে। আচ্ছা, সাংবাদিক জহিরুল, আপনি যদি বলতেন যে আসলে এই যে ঘটনাটা ঘটার পরে আপনি তো সাক্ষাৎকারও নিয়েছেন, তো স্থানীয় মানুষদের থেকে আপনি সাক্ষাৎকার নিয়েছেন বলে আপনার দাবি?
আমরা যতটুকু সংবাদের প্রয়োজন আমরা সাক্ষাৎকার নিয়েছি এবং আমরা সংবাদে প্রকাশ মসজিদ কমিটির সাথে আমরা কথা বলেছি।
মসজিদ কমিটির সাথে কি শেয়ার
মসজিদ কমিটির যে সাধারণ সম্পাদক রয়েছে, সভাপতি, ওনার সাথে আমরা বিষয়টা আলোচনা করেছি, শেয়ার করেছি।
কি বলেছেন?
পরে কফিল উদ্দিনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে মসজিদ কমিটি, তাকে বরখাস্ত করেছে। কিন্তু কফিল উদ্দিন আবার
ভিডিও প্রকাশের আগে না পরে?
আমরা সংবাদ করার, যখন সংবাদ করি তখন আমরা এর সাথে কথা বলেছি। সংবাদ করার পূর্ব মুহূর্তে আমাদের যতটুকু তথ্য নেওয়ার দরকার তখন আমরা কথা বলেছি। মসজিদ কমিটির যে সভাপতি আলফাজউদ্দিন স্বপন, তার সাথে কথা বলেছি। তিনি বিষয়টা আমাদেরকে জানাইছে যে আমরা ঘটনার পরপরই মুসল্লিরা ছিল, তাদের সাক্ষ্য অনুযায়ী কফিল উদ্দিন প্রমাণিত হয়েছে যে এই ঘটনা সে জড়িত, তখন তাকে বরখাস্ত করা হয়েছে।
আচ্ছা, তো এত বড় একটা অন্যায় করলো, আপনারা কি আইনকে জানে, লোকাল থানাকে জানাইছিলেন?
লোকাল যে থানাকে বিষয়টা ইনফর্ম করা, এটা ভুক্তভোগী নারী করবে। আমরা ঘটনা যাচাই বাছাই করেছি, কার সাথে ঘটেছে, কিভাবে ঘটেছে, সেটা আমরা জানার চেষ্টা
তাহলে আপনি একটা সংবাদকর্মী হিসেবে ভুক্তভোগী নারীকে কি পরামর্শ দিয়েছিলেন লোকাল থানায় যাওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ দিয়েছি।
তিনি যান নাই।
তিনি হচ্ছে সাংবাদিকদের মাধ্যমে এটা এইরকম একটা বিচার চেয়েছিল যে ইসমত আলী আশিকি তার সাথে যে শারীরিক সম্পর্কটা করেছে, ইসমত আলী আশিকি এটা যে কোনোভাবে ওনাকে ফাইসালা করে দেখ, হিল্লা বিয়ের নামে যে তাকে সাথে যে ঘটনাটা ঘটেছে এটা সমাধান চেয়েছে।
দুজনকে কি আপনারা মুখোমুখি করেছিলেন?
হ্যাঁ।
ইসমত আলী আশিকি এবং ওই নারীকে?
মুখোমুখি করার জন্য আমরা চেষ্টা করেছি। ইসমত আলী আশিকি আমাদেরকে বলছিল যে আসবে, পরবর্তীতে সে আসে না, বিভিন্ন নেতাকর্মী দিয়ে সে আমাদেরকে ফোন দেওয়া হয়েছে, কিন্তু সে আর আসে না। আমরা চেষ্টা করেছিলাম, যেহেতু এটা ধর্মের উপরে ব্যাপকভাবে আসলে একটা প্রভাব পড়েছে, আমরা চাইছি যে এটাকে ইসমত আলী আশিক এবং মহিলাকে একটা মিটমাট করে দেওয়ার জন্য তাদেরকে বসায় মহিলা ধর্ম যেভাবে বলে সেটা ওইভাবে মীমাংসা করে দেওয়ার জন্য। কিন্তু সে কথা দেওয়ার পরে সে আসে নাই।
আচ্ছা, না আসলে এখানে আমরা যতটুকু জানি, কোনো ঘটনা কেউ যদি কারো বিরুদ্ধে অভিযোগ করে, সেটা লোকাল থানাকে অভিযোগ করতে হয়, অভিযোগ তদন্তের পরেই আইনি প্রক্রিয়ায় যেটা বলে সেটা হয়। এর আগেই কারো কথা, আমি বললাম যে উনি আমাকে মেরেছে বা ক্ষতি করেছে, তো আপনার কাছে আসলাম, আপনি ভিডিও করে ছেড়ে দিলেন তদন্তের আগেই, ঘটনা সত্যতা যাচাইয়ের আগে। এটা কি তথ্য আইনের আওতায় অথবা যেই আমাদের দেশের যে কনস্টিটিউশন আছে, সংবিধানের আলোকে, যা প্রচলিত আইনের আলোকে, এটা কি আসলে সঠিক যে একজন মানুষ আমার বিরুদ্ধে অভিযোগ করতেই পারে, অভিযোগ তদন্ত হওয়ার আগেই মানে তার অনুপস্থিতি, যার বিরুদ্ধে অভিযোগ করছে তার অনুপস্থিতিতে আমি একজনের বক্তব্য নিয়েই ছেড়ে দেব, এটা অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, এটা কি আইনত মানে কি শুদ্ধ কিনা?
বিষয়টা যদি আপনি এভাবে বলতে চান, তাহলে সব বিষয় তো আসলে অভিযোগে হয় না। কিছু বিষয় আসলে সংবাদ অভিযোগ ছাড়াও আসলে সংবাদ করা যায়। আমরা সেটাই করেছি। আমরা ভুক্তভোগী নারী বলেছে, আমরা ভুক্তভোগী এই নারীর সাথে কে কে জড়িত, কার সাথে ঘটেছে, কখন কোথায় ঘটেছে, আমরা সেটা তদন্ত করার চেষ্টা করেছি। আমাদের তদন্তে মনে হয়েছে যে এই মহিলা নিরুপায়, সে একটা প্রতারণার শিকার হয়েছে। আমরা ইসমত আলী আশিকির সাথে কথা বলেছি, সে তার কথা এবং কফিল উদ্দিনের কথা উল্টাপাল্টা ছিল। সর্বসাকুল্যে আমরা দেখেছি যে মহিলা ন্যায় বিচারের জন্য আমরা একটা সংবাদ প্রয়োজন।
না, ন্যায় বিচার কি আপনি সাংবাদিক হয়েছেন এই জন্য কি আপনি বিচার করতে পারেন কিনা?
না, তো আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য গণমাধ্যমের মাধ্যমে আমরা প্রকাশ করেছি। পরবর্তীতে আমরা তাকে বলেছি যে আপনি এই বিষয়ে আরো আইনি সহযোগিতার জন্য আপনার অভিযোগ দিতে হবে, আপনি অভিযোগ দেন। এই ঘটনা, হ্যাঁ, পরবর্তীতে থানায় মহিলা অভিযোগ দিয়েছে। এখন এটা বিষয়টা আইনি প্রক্রিয়ায় চলছে।
তারা যে বলছে আপনার সাথে তার মাদ্রাসা কেন্দ্রিক একটা দ্বন্দ্ব আছে, এটাকে আপনি কিভাবে দেখবেন?
মাদ্রাসা কেন্দ্রিক আসলে আমার সাথে শুধু মাদ্রাসা না, ব্যক্তিগত পারিবারিক কোনো ধরনের ইসমত আলী আশিকি কিংবা কফিল হুজুরের সাথে আমার কোনো ধরনের পারিবারিক এবং মাদ্রাসা সম্পর্কিত কোনো দ্বন্দ্ব নাই। আপনারা এলাকায়, হ্যাঁ, এলাকায় যাচাই বাছাই করে দেখতে পারেন।
দাবি করেছেন যে আপনার স্ত্রী ইসমত আলী আশিকির মাদ্রাসা, কফিলের মাদ্রাসার শিক্ষিকা ছিলেন। তো শিক্ষিকা থাকার পর কফিলের বউ এবং আপনার ওয়াইফ দুজনের ভিতরে কথা কাটাকাটি হয় অথবা ঝগড়া বিবাদ হয়। অতঃপর আপনার ওয়াইফ সেই মাদ্রাসা থেকে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পর আপনার মাধ্যমে সহযোগিতা আপনার স্ত্রী আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ইসমত আলী আসে কফিলের মাদ্রাসার পাশেই। হ্যাঁ, সেই কফিলের মাদ্রাসার পাশে যখন মাদ্রাসাটা আপনারা প্রতিষ্ঠা করলেন, এরপর থেকে নাকি তাদের অভিযোগ আছে, আপনি চাচ্ছিলেন যে তাদের মাদ্রাসাটাকে এই এলাকা থেকে মানে কি করবেন, বিতাড়িত করবেন, সরাইয়ে দিবেন, দিলে আপনার মাদ্রাসাটা এস্টাবলিশড হয়ে যাবে। আর এজন্য নানাভাবে নানা সময় আপনি তাদেরকে হুমকিও দিয়েছিলেন এবং তাদের দাবি হচ্ছে যে আপনি নাকি এক বছর আগে বলেছিলেন, তুই কিভাবে ইসমত আলীকে বা কফিলকে বলেছিলেন তোরা কিভাবে এই এলাকায় থাকিস সেটা আমি দেখে নেব। তার জেরেই কি আপনি এটা ভিডিওটা প্লাস করে দিয়েছেন, মানে তদন্তের আগেই?
না, ইসমত আলী আশিকি যদি এই ধরনের কোনো ইনফরমেশন দিতে পারে আপনাকে, তাহলে সেটা সে অনেক কথা এখন মুখে বলতে পারে। সংবাদ হওয়ার পর অনেক কথা সে, হ্যাঁ না, অনেক কথাই সে বলতে পারে।
মাদ্রাসায় কি আপনার ওয়াইফ চাকরি করতো কিনা?
হ্যাঁ, যে মাদ্রাসাটার বিষয় আমার ওয়াইফে হচ্ছে আমার বাড়িতে, না সংক্ষেপে বলা যাচ্ছে না।
করতো কিনা সেটা বলেন।
না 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 না, কেন আপনি সংক্ষেপে চাচ্ছেন কেন? আমি তো সংক্ষেপে কিছু বলতে পারবো না।
আপনার মতো করে বলেন।
আপনি এভাবে বলতে পারেন না তো।
আচ্ছা।
আপনি যে প্রশ্নটাকে তো আমাকে বুঝাই দিতে হবে।
ঠিক আছে।
আমি যদি না বুঝাই তাহলে আমার ওয়াইফ আলেমা, আমার ওয়াইফ হচ্ছে আলেমা। আমি একটু বলি, আমার ওয়াইফ আলেমা, আমার বাড়িতেই প্রায় 30 থেকে 35 জন বাচ্চা সকালে মক্তব পড়ে। তো ওই মক্তব যখন পড়ে, এরপরে ইসমত আলী আশিকি মাদ্রাসা করেছে। তো হ্যাঁ, দুইজনে মিলে মাদ্রাসা, তিনজন এবং আরেকজন এমদাদ হুজুর নামে আরেকজন ছিল, তিনজনে মিলে একটা মাদ্রাসা করেছে আমার বাড়ির পাশে।
ইসমত আলী নাকি কফিল?
তো পরবর্তীতে ওই মাদ্রাসাতে আমার বাড়িতে 30-35 জন বাচ্চা আছে পড়ে। আশিকি হুজুর বলল যে আমরা তো একটা মাদ্রাসা করেছি, এখানে যদি তোমার ওয়াইফ একটু সুযোগ দেয়, সময় দেয়, তাহলে একটু সুবিধা হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুবাদে পরবর্তীতে যখন উনি মাদ্রাসা করছে, তো আমি আমার ওয়াইফকে চাকরি করাতে রাজি না, বাড়িতে এসে পড়াইতেছে।
এবং ওই ছাত্রীগুলো আমরা পাবো।
তো এক পর্যায়ে অনেক পীড়াপিড়ির জেরে আমরা ইয়া করেছি, তাকে দিছি, সে পার্ট টাইম ওইখানে শিক্ষকতা করেছে। একটা পর্যায়ে যখন ইসমত আলী আশিকি মাদ্রাসায় সময় দেয় না, মাদ্রাসাটা বেহাল দশা, তো কফিল উদ্দিন সাহেব বাচ্চাদের সাথে বিরূপ আচরণ করে, উল্টাপাল্টা তুই তুকারি করে। তো এটা নিয়ে অনেক অভিযোগ আছে। আসার পরে আমার ওয়াইফে ওইখানে দেখলো যে তারা আসলে ভালোভাবে এটা করে না, আর যে বেতনের তো একটা বিষয় থাকে, বেতনটাও দেয় না। এখন পর্যন্ত আসলে এটা আমি বলা ঠিক না, তো 4 মাসের, প্রায় 4 মাসের টাকাও কিন্তু আসলে দেয় নাই। এটা এলাকাবাসীও জানে, দুই একজন জানে যে বেতনটা হাদিয়া যে ব্যাপারটা, এটা নিয়ে কফিল সাহেবের সাথে আমার কখনোই কথা হয় নাই, আশিকি হুজুরের সাথে আমার কথা হয়েছে। উনি বারবার বলছে যে কফিল দিবে দিবে দিবে, দিয়ে দিচ্ছি বলে আর দেয় নাই। তো আমরা আর এটা চাইও নাই যে আর প্রয়োজন নাই, যেহেতু একটা টাকা আসলে কতবার চাওয়া যায়। তো পরবর্তীতে সেও আমার ওয়াইফ আর ওইখানে খেদমত করবে না। আমাদের যে কিছু অভিভাবক, পূর্বে যে ছাত্রীগুলা ছিল তাদের অভিভাবক বলছে যে ম্যাডাম আপনি একটা মাদ্রাসা করেন। তো আমরা পরবর্তীতে আমাদের বাসার পাশে, আমাদের পারিবারিক কবরস্থানের পাশে আমরা একটা বিল্ডিং ভাড়া নিয়ে আমরা মাদ্রাসা করেছি। আমাদের পর পর আরো মাদ্রাসা হয়েছে, ওই পাশে আরো একটা সরকার বাড়ি, ওইখানে একটা মহিলা মাদ্রাসা
আপনি কি 1 লাখ টাকা দাবি করেছিলেন, চাঁদা দাবি করেছিলেন?
এই যে 1 লাখ টাকা যে চাঁদা দাবিটা নিয়ে আমাদের এবং আমার এবং মুজাহিদের ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তারা একটা ভিডিও লাইভে আইসা বলা হয়েছে যে রেকর্ড আছে। আমরা এখনো বলি যদি রেকর্ড থাকে কিংবা যে কোনো ধরনের প্রমাণ থাকে, তাহলে সেটা এখন পর্যন্ত কেন পাবলিশ করতেছেন? এটা এখন জাতীয় ইস্যু হয়ে দাঁড়াইছে, এটা দর্শকরা দেখতে চাচ্ছে, আমরা দেখতে চাচ্ছি। যদি এটা থাকে, আমি আপনার মাধ্যমে জানাতে চাই, ইসমত আলী আশিকি বা কফিল, তারা ওই রেকর্ডটা ছেড়ে দেখ। আমরা যদি কোনো ধরনের টাকা পয়সা চেয়ে থাকি এই সংবাদের জন্য।